বাচ্চাদের যতগুলো মাছ খুব উপকারী, বাচ্চাদের খাবার বা ফুড সিলেকশনে যে ইন্ডেক্সগুলা মেনে চলা উচিত, এর মধ্যে পাঙ্গাস মাছ খুবই অ্যাপ্রোপ্রিয়েট। সাধারণত তাজা মাছ বাচ্চাদেরকে দিতে হয়। পাঙ্গাস মাছ দীর্ঘ সময় বেঁচে থাকে, বাজারে অ্যাভেলেবেল জীবিত পাঙ্গাস পাওয়া যায়। এমন খাবার মাছ হিসেবে বাচ্চাদেরকে দেওয়া উচিত যেটাতে কাঁটা কম থাকে, কাঁটা বড় সাইজে থাকে। ছোট কাঁটাগুলো চোখে কম দেখা যাওয়ার কারণে বাচ্চাদের গলায় আটকাতে পারে বা অস্বস্তি বা বমির কারণ হতে পারে। পাঙ্গাস মাছ এর ব্যতিক্রম। এছাড়া দামে সাশ্রয় হওয়ার কারণে, পর্যাপ্ত তেল বা চর্বি থাকার কারণে বাচ্চাদের শারীরিক মানসিক বিকাশ এটি জরুরি। পাঙ্গাস মাছ অন্যান্য মাছের মতোই বাচ্চাদের জন্য অতি উপযোগী এবং উপকারী, অ্যাভেলেবল সারা বছর পাওয়া যায়, দামে সাশ্রয়ী। আপনার সন্তানকে নির্দ্বিধায় নিয়মিত মাছের পাশাপাশি অন্যান্য মাছের মতোই পাঙ্গাস মাছ দিতে পারেন। এটি ফিড নির্ভর এবং অন্যান্য চাষের মাছের মতো হলেও মাছের যেই অংশগুলো এই ধরনের হেভি কেমিক্যাল থাকে, এর ব্যতিক্রম হচ্ছে মাংসের এরিয়াগুলো। প্রয়োজনে চামড়া বা ছাল ছাড়িয়ে দিতে পারেন, কলিজার অংশটা কম দিতে পারেন, অতি সাবধানতার কারণে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।